আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একটা দোকানের নাম হচ্ছে ওমেন্স। এখন আমরা যাব, এটার মধ্যে যা কিছু লেডিসদের জামা বা থ্রি পিস দেখাবো। চলেন আমরা যাই।
তখন ওই স্পট পর্যন্ত তারা আইডেন্টিফাই করেছিল যে হ্যাঁ, এটাই হচ্ছে সেই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদেরকে কিছু লেডিস থ্রি পিস দেখান তো, দেখি আমরা।
ভাই মানুষ স্টিচ নেবেন আনস্টিচ? মানে দেখা
স্টিচ দেখান, পরে আন স্টিচ দেখাইন একটা।
স্টিচের ভিতরে।
স্টিচের ভিতরে
জি,
দেখতে পাচ্ছেন, এটা পুরো কমপ্লিট বানানো, যে দেখতে পাচ্ছেন আপনারা,
কমপ্লিট বানানো। জি বানানো। সেলোয়ারটা,
যেটা সেলোয়ার,
এটা ওড়না।
এটা হচ্ছে ওড়না, যে ওড়নাটা অনেক বড়,
ওড়নাটা অনেক বড়।
দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে হচ্ছে এটা, এটার মধ্যে কি দুইটা কালার, এটার মধ্যে কয়টা কালার?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা প্রাইস
এটা প্রাইস আপনার 2950।
এটা কি 2950। এটার মধ্যে ডিসকাউন্ট আছে বড় 10%।
10% ডিসকাউন্ট আছে।
গাইস দেখতে পাচ্ছেন এটা 10% ডিসকাউন্টের একটা প্রোডাক্ট, সুতি কাপড়ের, আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন
এই যে একটা আছে পিওর সুতি, সেলোয়ারটা একবারে সফট,
দেখতে পাচ্ছেন।
ওড়নাটা অনেক বড়।
ওড়নাটা অনেক বড় আছে, যে এটা কাপড়টা অনেক ভালো। এটা প্রাইসটা
এটা আপনার 2090 টাকা।
2090 টাকা। এটা কি 10% ডিসকাউন্ট, সবটির মধ্যে 10%।
10% ডিসকাউন্ট। জি হ্যাঁ, থ্রি পিসের মধ্যে 10% ডিসকাউন্ট।
ও থ্রি পিসের মধ্যে 10%।
আপনার টিস্যু মধ্যে আছে,
টিস্যু
হ্যাঁ টিস্যু,
গাইস দেখতে পাচ্ছেন টিস্যু,
এটা আবার টিস্যুর ভিতরে ওড়নাটা গর্জিয়াস,
যে ওড়নাটাও গর্জিয়াস, ওড়নাটা মোটামুটি বড়ই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, নাম্বার নিতে পারবেন বা দোকানেও আসতে পারেন। দোকানের ঠিকানাটা হচ্ছে মাওনা চৌরাস্তা, ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, দ্বিতীয় তলা, উমেন গ্যালারি দোকানের নাম।
সালোয়ার।
এই যে এটার ভিতরে, যেটার ভিতরে আর একটা পার্ট দেওয়া আছে।
তারপর আপনার
এটার প্রাইসটা কত? যে এখানে ইয়ে দেওয়া আছে
এটা প্রাইসটা ভাইয়া 3690 টাকা।
3690 টাকা, 20% ডিসকাউন্ট, ডিসকাউন্ট আছে, আপনারা আসলে নিতে পারবেন।
20% ডিসকাউন্ট। একটা দেখেন,
এই যে আরেকটা, যে গাইস, এটা প্রাইসটা,
তারপর 5400 টাকা।
এটার সাথে কি কি আছে?
আপনার ওড়না আছে, সালোয়ার।
উন্না, সেলোয়ার, উন্নাটাও বড় মোটামুটি, আপনারা চাইলে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করা যাবে, যদি চান তাহলে অনলাইনে অর্ডার দিতে পারেন। পুরা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
পাকিস্তানি
পাকিস্তানি জর্জেট,
আপনার বানায় নিতে হবে আনস্টিচ।
এটা আনস্টিচ, এটা পাকিস্তানি জর্জেট দেখতে পাচ্ছেন। এটা বানায় নিতে হবে, এটা বানানো নাই। আর ওইগুলো কি বানানো?
হ্যাঁ, ওইগুলো বানানো।
এটার সাথে এটার ওড়নাটাও মোটামুটি বড় আছে।
ওড়নাটা বড় আছে।
এটার সাথে সেলোয়ার,
হ্যাঁ, সেলোয়ার কাপড় আছে।
সেলোয়ারের কাপড় আছে,
এই যে হাতের কাপড় আলাদা।
হাতার কাপড় আবার আলাদা করে দেওয়া, যে দেখতে পাচ্ছেন। এই যে এটার প্রাইস কত?
আপনার 7900 টাকা।
7900। এটা ডিসকাউন্ট।
নেক্সট 10% ডিসকাউন্ট। এরপর আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে এক্সট্রা কিছুটা আপনি সম্মান করতে পারবেন।
ও, আপনাদের দোকানের ঠিকানাটা
দোকানের ঠিকানা হচ্ছে আপনার মাওনা চৌরাস্তা, একবালি মাস্টার টাওয়ার, দ্বিতীয় তলা, উমেন্স গ্যালারি।
আপনারা আসতে পারেন।